Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি নিয়ে এসেছি একটি ফুল বানানো। তো আমি ফুলটা কীভাবে বানাচ্ছি সেটা দেখেন। প্রথমে আমি একটা স্লিপ not করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা স্লিপ not করে নিচ্ছি। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা স্লিপ not করে 6টা চেইন করে নিচ্ছি। এই যে আমি 6টা চেইন করে নিয়েছি। এখন প্রথম চেইনে এটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এই যে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। আমি কিন্তু 6টা চেইন নিয়েছি, তাও একটা রিংয়ের মতো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা সার্কেলের মতো হয়ে গেছে গোল। তো এখন আমি এখানে আবার চেইন করে নিচ্ছি 3, এই যে আমি 3টা চেইন করে নিয়েছি। এখন আমি এখানে তিনবার পেঁচ দিয়ে নিয়েছি কুশিটাতে। এই যে পেঁচ দিয়ে সুতাটা নিয়ে এসে এখন আমি দুইটা দুইটা লুপ ছাড়বো। এই যে প্রথমে দুইটা ছাড়লাম, তারপরের দুইটা, তারপরের দুইটা, তার দুইটা বাকি আছে দুইটা। এখানে মোট আমি চারবার এই কাজটা করেছি, ঠিক আছে। এটা এই যে 1 1 2 তিনবার, তিনবার পেঁয়াজ দিয়ে নেবেন। তিনবার পেঁয়াজ দিয়ে নিয়ে এটা করতে হবে। তারপর হুকটা ঢুকিয়ে এই যে নিয়ে আসছি, একবার, দুইবার, তিনবার, চারবার। এটাকে চারবার দিয়ে শেষ করতে হবে। আপনারা হুকে তিনটা পেঁচ দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে চারবার। তো এখানে আমার এখন আমি আরেকটা দিচ্ছি, এই যে তিনবার পেঁচ দিয়ে, এই যে এই দেখতে পাচ্ছেন, এই যে সেম প্রসেসই করছি। এখানে চারবার বের করব দুটি দুটি করে, 3, এই যে 4 হয়ে গেছে। তো আমার এখানে কয়টি হয়েছে, 1 2 3 4টি হয়ে গেছে। তো আমি আরেকটি এখন তিনটা চেইন করব আবার, 1 2 3, তিনটি চেইন করে ওই যে রিংটা আছে ওইখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে ঢুকিয়ে সুতাকে বের করে নিয়ে এই তো একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। তো আমার একটা পাপড়ি হয়ে গেছে। এই ফুলটা কিন্তু অনেক সুন্দর হয়। পাঁচটা করলাম, পাঁচটা ইয়েতে একটা পাপড়ি হয়ে গেছে। এখন আমি আবার তিনটা চেইন করব।
তো দেখতে পাচ্ছেন তিনটা চেন করব, 1 2 3, তিনটা চেন করে আবার কুশিটাতে তিনটা পেঁচ দিয়ে নেব। এই যে 1 2 3, তিনবার পেঁচ দিয়ে তারপরে আগের সেম নিয়মই করব, যে হুকটাকে ঢুকিয়ে চারবার বের করব, দুটি দুটি লুপ। এই যে দুইটা বের করলাম, তারপরের দুইটা আর তারপরের দুইটা আর দুইটা, মানে এখানে মোট চারবার এই কাজটা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, তো এরকম করে আমি আরও দুইবার করব। এই যে আবার 2 তিনটি পেঁচ দিয়ে নিয়েছি, এই তিনটা পেঁচ দিয়ে ঢুকিয়ে এটার ভিতরে ঢুকিয়ে সেম প্রসেসই করতে হবে, দুইটা দুইটা করে লুপ ছাড়তে হবে। 1 2, আপনারা দেখে শিখে নিতে পারবেন। এই যে এই তো বের করে দিলাম। তো আমার তিনটা হয়ে গেছে, আরও দুইটা করতে হবে, মোট পাঁচটা করব। তো আমি এটা জয়েন করে নিয়েছি। এখন আমি আমার এখানে আর একটা পাপড়ি করবো, জন্য আবার আমি তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন করে তিনবার হুক পেঁচ দিয়ে হুকে সেম কাজটাই করতে হবে। যে দুইবার ছাড়লাম, দুইটা লুপ কিন্তু ছাড়ছি আমি, তারপরে দুইটা লুপ ছাড়লাম, তারপরে দুইটা লুপ, এখন দুইটা বাকি আছে, দুইটা একসাথে ছেড়ে দেব। তো এখানে আমি আবার আরও দুইবার করবো এই কাজটা, সেম প্রসেসে এই কাজটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে দুইবার দুইবার করে ছাড়বো, এখানে মোট চারবার আমি ছেড়েছি এভাবে। যে দেখতে পাচ্ছেন কীভাবে করছি আমি কাজটা। এই তো আমার তিনবার হয়ে গেছে, আমি আরও একবার করব। তারপরে আমি তিনটা চেন করে সিঙ্গেল ক্রোশেট দিয়ে শেষ করে দেব। যে তিনবার প্যাচ দিলাম, তিনবার প্যাচ দিয়ে এই যে সুতাটাকে নিয়ে এসে প্রথমে দুইটা লুপ ছাড়বো, তারপরের দুইটা লুপ ছাড়বো, মোট চারবার এই কাজটা করেছি আমি। এই তো হয়ে গেছে আমার চারবার করা। এখন আর একটা করলে হবে। এখন এর জন্য আমাকে তিনটা চেইন করতে হবে। যে তিনটা চেইন করলাম, তো এই যে রিংটা দেখতে পাচ্ছেন, এটার ভেতর দিয়ে ঢুকিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে এই যে সিঙ্গেল ক্রোশেট করে নেব। সিঙ্গেল ক্রোশেট করে এখানে একটা চেইন করব, একটা চেইন করে সুতাটা কেটে নিব।
দেখতে পাচ্ছেন সুতাটা কেটে নিতে হবে একটা চেন করে, নাহলে সুতা খুলে যাবে। একটু টেনে দিলাম। যেহেতু আমার পাঁচ পাপড়ি ফুলটা রেডি হয়ে গেছে, খুবই সুন্দর। এটা একটু পাফ টাইপের হয়, পাফি টাইপের হয়ে গেছে আমার ফুলটা। এখন পিছনের যে সুতোগুলো আছে এটাকে হাইড করে নিতে হবে একটা চিকন কুশি কাটা নিয়ে। তো পিছনের সুতাটাকে হাইড করে দিতে হবে। বিভিন্ন ঘরের ভিতর দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে এই কাজটা করতে হবে। এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে সুতাটাকে হাইড করে দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই তো আমি সুতাটা হাইড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কীভাবে করছি আমি এটা। এই যে সুতাটা হাইড করে নিয়েছি। এখন যে এক্সট্রা সুতা থাকবে এটা কেটে নেব। এই তো তৈরি হয়ে গেল খুবই সুন্দর একটি ফুল। আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে অবশ্যই পারবেন। এগুলো বিভিন্ন সোয়েটারে লাগানো যাবে, জামাতে লাগানো যাবে। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।